হ্যালো বন্ধুরা, এত রাত্রে আমি raincoat পরে কোথায় যাচ্ছি জানো? আমার সাথে আসে বাবি আর মামি, আমার সাথে তোমরাও চলো, তাহলে দেখতে পাবে আমরা ভিজে ভিজে কোথায় যাচ্ছি। তোমরা কি জানো কেন মিমি হাত ধরে আনছি? মিমিকে বলেছি তুমি চোখ বন্ধ করে রাখো, তোমার জন্য সারপ্রাইজ আছে। Happy birthday to you dear ছোট মিমি। এবার আমি মিমিকে খাটে বসতে দিয়ে আমিও খাটে উঠে গেলাম। রাত বারোটায় হ্যাপি বার্থডে করতে এসেছি আমি। মিমির পাশে বসে তো হাম্পিও দিয়ে দিল। মিমির তো আজকে জন্মদিন।
মাম বল, হাততালি দিয়ে, হাততালি দিয়ে।
Happy
Happy birthday to you, happy birthday to you.
নে নে। Hmm.
Mimi সারপ্রাইজটার কেকটা এত বড় হয়েছিল বুঝতে পারছিল না গিলা খাবে নাকি কেটে খাবে। আর আমি মিমি হাতটা ধরে কেকটা কেটে দিলাম। এবার তো ভাইয়ারা আসেনি, সেই জন্য আমাকে একাই করতে হলো। ভাইয়ারা আসতে কত মজা হতো। এত বৃষ্টি হচ্ছে যে ভাইয়ারা আসতেই পারলো না। এর মধ্যে মিমি এত বড় কেকটা কাটা হয়ে গেল। তোমরা কি আমাদের মিমি জন্মদিন এরকম করে করো? আস্তে করে কেকটা আমি মিমিকে খাইয়ে দিলাম। হি হি হি। মিমি তো কেকটা খেতেই পারলো না। এমন করে মিমিকে কেকটা খাইয়েছে যে তো মিমি চলেই যাচ্ছে না। আমি মিমিকে বললাম তুমি কোথায় যাচ্ছ, এখনো তো পায়েস খাওয়ানো বাকি আছে। মিমি আবার আমাকে খাওয়াচ্ছে, আমি কি এইসব খাই? আমি বললাম দূর মিমি, আগে তো পায়েসটা খাওয়াই। মিমি তুমি চুপ করে বসো তো, তোমাকে পায়েসটা খাইয়ে দিই। মিমি তো হেসেই কুটকুটি, আমি যেন পায়েস খাওয়াতে পারি। এবার বড় করে হা করো তো আমি খাইয়ে দিই। হা করো, আবার হা করো, আমি আজকে তোমাকে সবটা খাইয়ে দেবো। আবার হা করো। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফলো করেনি তারা ফলো করে দিও। পাশে থেকো, টাটা।